নতুন বাড়িতে আসার পর মনটা খুব খুশি হয় আর খুব খারাপও লাগে, কারণ নতুন বাড়িতে আসার মানে এটাই যে পুরোনো জায়গাকে ছেড়ে আসা। তো সকালে উঠে আমি ঘুম থেকে স্নান ধান করে অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আর কি আগের জায়গার কথা। ভাবতে ভাবতে পাকঘরে আসলাম। এসে আমার মেয়ের জন্য আমি খাওয়া রেডি করছি। তারপর ঘরে আমি আছি, মা আছে, তো দুজনের জন্যই খাওয়া রেডি করছি। সকালে খাওয়াটা, দুপুরে খাওয়াটা কিছুক্ষণ পরে করব। তারপরে আর কি আবার কিছুক্ষণ পরে ঘর গুছানোর কাজে আমায় লাগতে হবে। তো তাই আমি আমার আর মার জন্য সকালের খাওয়াটা বানিয়ে নিচ্ছি, যাতে আমরা খাওয়া দাওয়া করার পর দুজনেই যাতে কাজে মন মতন কাজ দিয়ে ভালো করে করতে পারি। এদিকে রুটি বানাতে বানাতে ভাবলাম তোমাদের সাথে আজকে একটু কথা বলে শেয়ার করি, তো সেটাই করলাম। বাড়ির সমস্ত কাজ করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যায়। এমনিতে দেরি হয় না, কারণ এখন এখানে শিফট হয়েছে তার জন্য। বাড়ির সমস্ত কাজ করতে করতে রাত নাগাদ এগারোটা বেজে যায়। তো এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা স্নান করি আমি আবার, কারণ এত এগুলো কাজ করে প্রচণ্ড ঘেমে যাওয়া হয়, সেগুলো করে স্নান না করে হয়তো রাতের ঘুমটা ভালো করে আসবে না, তার জন্য। আর আমি এখন ভালো করে ভিডিওগুলো দিতেও পারছি না। আমি এটা তোমাদের সাথে বলছি, প্রকাশ করছি যে আমি এখন ভালো করে সুন্দরভাবে ভিডিওগুলো এডিট করতেও পারছি না। তোমাদের সাথে ভালো ভালো, যেরকম স্টার্টিংয়ে আমি আমি নিউটা আমার একেবারেই নতুন চ্যানেল, আমি তোমাদের সাথে নতুন একটা চ্যানেল খুলে তোমাদের সাথে আমার ডেইলির কাজ কর্ম পূজা পাঠ সব কিছু শেয়ার করি আমি তোমাদের সাথে, যেটা আমি রোজ করি আর যেটা করতে ভালো পাই সেটাই শেয়ার করি। এখন আমি তোমাদের সাথে ভালো করে কিছুই মানে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এখানে ঘরে আসার পর প্রচণ্ড কাজে ব্যস্ত থাকি। যখন আমার সব কিছু সমস্ত সিজিল হয়ে যাবে তখন আমি আবার তোমাদের সাথে সুন্দর করে ভিডিওগুলো শেয়ার করব। এখানে নতুন বাড়িতে এসে আমি গাছ টাছ সব লাগাচ্ছি, পুজো ঘর সুন্দর করে সাজাচ্ছি, সেগুলো সব যখন কমপ্লিট হয়ে যাবে আবার আমি আগের মতন তোমাদের সাথে সুন্দর করে ভিডিও শেয়ার করব। এখন কি হয়ে যায়, অনেকটা কাজ করার, অনেকটা কাজের চাপ হওয়াতে আমি ভিডিওগুলো ভালো এডিট করতে পারছি না। দেখবে তোমরা আমি আগের ভিডিওগুলো একটু বড় বড় ছেড়েছি, কিন্তু এখন যে ভিডিওগুলো ছাড়ছি খুবই ছোট ভিডিও ছাড়ছি। আমি যে ভিডিওগুলো করবো সেটারও সময় আমার সময় মিলাতে পারি না, একেবারে একেবারেই সময় হয় না।
তো এই জন্য ছোটো ছোটো ভিডিও করে তোমাদের সাথে আমি মানে গ্যাপিংটা দিচ্ছি না, মাঝে মতো দুদিন গ্যাপিং হয়ে যেতে পারে, সেটার জন্য তোমরা মাইন্ড করবে না বা ভাববে না যে সময় মতো ভিডিও দেয় না বা এটা না ওটা না, সেগুলো না। আমি অ্যাকচুয়ালি পারছি না, কারণ এই কাজের চাপেই দিতে পারছি না। আর আজকের ভিডিওটা আমার অনেকটা লেট হয়ে গেছে, আমি ছয়টা নাগাদ ভিডিও আপলোড করি, আর এখন কি হয়েছে ভিডিওটা আমার অনেকটা লেট আপলোড হয়েছে, তোমাদের কাছে হয়তো অনেকটা লেট পৌঁছেছে, কিন্তু কি করব বলো, আমার এই এডিট করতে মানে সময়টা অনেকটা লেগে যায়, টাইমটা অনেক ফ্রি টাইম করার পর আমি তারপরে গিয়ে এডিট করি। যাই হোক, বাড়িতে আজকে আমাদের মা, দিদি, আমার দিদির ছেলে সবাই এসেছে, তো সবার সাথেই মোটামুটি অল্প কথাবার্তা বলে ওদেরকে ঠান্ডা খাইয়ে ওদের সাথে বসে অল্প আলাপ করে তারপর আমি চলে গেলাম আবার রান্না করতে। কারণ আমাদের এই রান্নাঘর পুজো করে এগুলো মেন। রান্নাঘরে তো মানে চব্বিশ ঘন্টার মাঝে মানে একটা গৃহিণীদের চব্বিশ ঘন্টার মাঝে রান্নাঘরে হয়তো হয়তো অনেক মেয়ে লোকেরা এরকম আছে যে চব্বিশ ঘন্টার মধ্যে যতটুকু সময় ঘুমোয় ওই টাইমটায় হয়তো রান্নাঘর থেকে মানে বঞ্চিত হয়ে থাকে, বাকি সময় হয়তো রান্নাঘরেই বেশিরভাগ কাটায়। আর কিছু কিছু মহিলারা আছে ধরো আট ঘন্টা নাগাদ, ছয় ঘন্টা নাগাদ, কেউ কেউ দশ ঘন্টা নাগাদ রান্নাঘরে কাটায়, সকাল বিকাল মিলিয়ে, ঠিক আছে। তো রান্নাঘরটা আমাদের মেন, তো রান্নাঘরে বেশিরভাগ ভিডিও মানে রান্নাঘরেই হয়ে যায়, কিন্তু এখন আমি রান্নাঘরের ভিডিওগুলো বেশি শেয়ার করছি তোমাদের সাথে, পরে আমি আবার সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আজকের জন্যই এতটুকুই।